আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে আলোচনা করব মেধাবী ও সচ্ছল কোটার যে এ পর্যন্ত আমার কত টাকা খরচ হয়েছে বা কত টাকা খরচ হতে পারে। তো বাকি কি হবে আমি জানি না, কিন্তু এ পর্যন্ত যতগুলা খরচ আমার হয়েছে সেগুলো আমি বলতে পারব। তো মেধাবী ও সচ্ছল কোটাতে বিভিন্ন মেডিকেল কলেজে খরচ বিভিন্ন রকম। যেমন আমি বলছিলাম যে বিভিন্ন মেডিকেল কলেজের যে উন্নয়ন কার্যক্রম, তারপরে হচ্ছে শ্রেণীকক্ষ, ল্যাব ফেসিলিটি, সবগুলো মিলিয়ে মানে খরচটা এদিক এদিক হতে পারে, এদিক ওদিক হতে পারে। তো আমাদের মেডিকেল কলেজে, রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ রংপুর, মেধাবী এবং অসচ্ছল কোটার যে একটা পেমেন্ট রিসিপ্ট, এটা আমার কাছে আছে অবশ্য, এই যে পেমেন্ট রিসিপ্ট। আজকেও আমি এটার পেমেন্ট দিয়ে আসছি। যাই হোক, এটা হচ্ছে টিউশন ফি। টিউশন ফি মানে হচ্ছে বেতন, মেধাবী এবং অসচ্ছল কোটার বেতন হতে পারে। তো এটা বছরে, মানে হচ্ছে বার্ষিক, এক বছরে, অর্থাৎ 12 মাসে। তো 12 মাসে আমাদের মেডিকেল কলেজে যে খরচ, সেটা হচ্ছে 12 মাসে এক বছরে 2860 টাকা। তো বাকি মেডিকেল কলেজগুলো এমনই হবে কি এর থেকে বেশি হবে কি এর থেকে কম হবে, তো আমরা ধারণা করতে পারি 5000 টাকার বছরে, মানে এক বছরে 5000 টাকার কম হতে পারে, শেষ। তারপর হচ্ছে টিউশন, ওইটা গেল। আইসিটি ফি, আইসিটি ফি এটা হচ্ছে মাসিক হচ্ছে 200, মাসিক 200, মানে হচ্ছে 30 দিনে 200 টাকা। তারপর হচ্ছে ট্রান্সপোর্ট ফি, মানে আমাদের যে বাস রয়েছে এটার জন্য হচ্ছে 150 টাকা করে নেয়, মানে মাসিক, মাসিক 150 টাকা, শেষ। তারপরে ভর্তির সময় বা কোনো মেডিকেলে ভর্তির সময়, কোনো মেডিকেলে মানে পরে নেয়, 5-6 মাস 7 মাস পরে নেয়, যেমন আমাদের মেডিকেল কলেজে পরে নিছে। মেডিকেল টেস্ট ফি, মানে মেডিকেল টেস্ট যে ফিটা করা হয় এটা হচ্ছে আমাদের মেডিকেলে 2500 টাকা, বিভিন্ন মেডিকেল কলেজে একটু কম বেশ হতে পারে। তারপর হচ্ছে RFST ফি। RFST হচ্ছে রেসিডেন্সিয়াল ফিল্ড সাইট ট্রেনিং, মানে হচ্ছে চতুর্থ বর্ষতে আমরা যে বিভিন্ন জায়গায় রোগী দেখতে যাব, গ্রামে গ্রামে রোগী দেখব বা বিভিন্ন কথা বলবো, এটার জন্য কিছু খরচপাতি রয়েছে। তো এটাতে লাগবে 15,000। মেডিকেল টেস্ট ফি এটা এককালীন, এটা আর নেওয়া হবে না, একবারে নেওয়া হবে। আর RFST ফি এটা হচ্ছে ফোর্থ ইয়ারের জন্য, এটাও একবারে নেওয়া হবে, আর নেওয়া হবে না। এটা হচ্ছে 15,000। কোনো কোনো মেডিকেল কলেজে এর থেকে বেশি বা কম হতে পারে। ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন ফি, ইউনিভার্সিটি মানে হচ্ছে আমরা যে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আন্ডারে রয়েছে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়, এটার রেজিস্ট্রেশন ফি হচ্ছে 6000 টাকা, 6000 টাকা। কোনো মেডিকেলে 1-2 হাজার টাকা এদিক ওদিক হতে পারে। তারপরে হচ্ছে হোস্টেল ফি আছে আমার। হোস্টেল ফি হচ্ছে মাসিক 2200 টাকা, অর্থাৎ কি এটা হচ্ছে রুম ভাড়া 2200 টাকা। অনেক মেডিকেল কলেজে রুম ভাড়া, খাওয়া দাওয়া সব কিছু মিলে 7000 টাকা, 6000 টাকা মাসিক যায়, মানে থাকা খাওয়া। তো আমার এই মেডিকেল কলেজে যদি দেখি তাহলে হচ্ছে হোস্টেল ফি হচ্ছে 2200 টাকা, আর খাওয়া দাওয়া মিল বাবদ এগুলো আমাদের মিল রয়েছে, কি বলে রান্না করে খালারা, তারপরে হচ্ছে বড় ভাইদের মিল পরিচালনা করে, এইসব মিলে হয় আমার 6 থেকে 7 হাজার টাকা আমারও চলে যায়। তো অ্যাটেন্ডেন্স ফাইন এটা নিবেই। আমার মেডিকেল কলেজে একদিন যদি মিস করি, মানে একদিন ক্লাস মিস করি, সেক্ষেত্রে অ্যাটেন্ডেন্স ফাইন হয় 300 টাকা, মানে হচ্ছে জরিমানা হয় 300 টাকা। আর এক্ষেত্রে যদি অন্য মেডিকেল কলেজে 200-100 কম বেশি হতে পারে। এই হচ্ছে খরচগুলা। তো খরচগুলো আপনারা নোট করতে পারেন, এবং এর থেকে আমি বলেছি কিন্তু প্রত্যেকটাতেই বলেছি এর থেকে একটু কম বা বেশি হতে পারে, এগুলা বিভিন্ন মেডিকেল কলেজে বিভিন্ন রকম। আর ভর্তির সময় যে আমার ফিসটা ছিল এটা হচ্ছে 11,900 টাকা। অনেক মেডিকেলে আমি বলেছি প্রথমের দিকেই যে 10 থেকে 40,000 টাকা পর্যন্ত, 10 থেকে 40,000 টাকা পর্যন্ত, এই পর্যন্ত ভর্তি ফি নিবে, ঠিক আছে, 10 থেকে 40,000 টাকা ভর্তি ফি। তাহলে হচ্ছে কোনো মেডিকেলে 10,000, 15,000, 12,000, 8,000ও আমি দেখছি, 8,000, 15,000, 12,000, 20,000, 25,000, 22,000, তারপর হচ্ছে 34,000, তারপর হচ্ছে 36,000 ইত্যাদি খরচ আছে। যাই হোক, আর বাকি হচ্ছে, বাকি আর কিছু থাকলো না। বাকি হচ্ছে যে ফর্ম ফিল আপের সময় এটা হচ্ছে 10,500 টাকার মতো আমাদের মেডিকেলে যায়। অনেক মেডিকেলে 1-2 হাজার টাকা কম বেশি হতে পারে, সবগুলোতেই আমরা ধরতে পারি। তো 1-2 হাজার বা 1-200 এরকম আর কি কিছু কিছু ব্যাপার আমি বললাম। তো যাই হোক, আর কথা না বলি। আর একটা বিষয় যে অনেক মেডিকেল কলেজে আমি শুনেছি যে ইন্টার্নি ফিটা নিচ্ছে। ইন্টার্নি ফি আমাদের মেধাবী এবং সচ্ছল কোটায় ওরা নেবে না, ওরা দিবেও না। অর্থাৎ ইন্টার্নি ফিটা নেবে না, এবং আমরা যে ইন্টার্নির সময় কিছু টাকা পাওয়ার কথা 15-16 হাজার টাকা, এগুলো পাবো না মেধাবী এবং সচ্ছল কোটা। তো কিছু কিছু মেডিকেল কলেজে এগুলো নিচ্ছে এবং হ্যাঁ নিচ্ছে, তারা নিচ্ছে মানে তারা দিবে 1,80,000 টাকা বা 2 লক্ষ টাকা ইন্টার্নি ফি নিচ্ছে, মানে তারা ওই টাকাটা ওই যে ইন্টার্নি ফির সময় দিবে। এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো আরও ভিডিও ইনশাল্লাহ আসবে এ সম্পর্কে। তো আমার চ্যানেলটার নাম হচ্ছে আসাইফ স্বর্ণ ইউটিউব চ্যানেল, এটাতে সাবস্ক্রাইব দিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।